নমস্কার সবাইকে। আজকে কার্তিক মাসের 15 তারিখ রবিবার। তো বেশ দুদিন হয়ে গেল আমরা মূলত চারা লাগিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ চারাগুলো কিন্তু একদম তরতাজা, আর কিছু চারা কিন্তু ওরকম পুড়ে পুড়ে গেছে। যেহেতু সকালের দিকে চারাগুলো কিন্তু তরতাজা থাকে, আর এখনও যেহেতু শিকড় হয়নি, এখন রোদ উঠেছে, তারপরে কিন্তু চারাগুলো পুরো শুকিয়ে একদম নেতিয়ে যাবে। আবার বিকেলের দিকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ চারা কন্ডিশন, আমি যদি এটা তুলে একবার তোমাদের দেখাই, এই দেখতে পাচ্ছ চারার মানে চারাটা কী হয় প্রথমে যে দেখতে পাচ্ছ লাল মতো, জানি না কতটা দেখা যাচ্ছে গিট, প্রথমে গিটটা হয় চারায়, গিট একটা গোট মতো হয় তলায়, তারপরে কিন্তু শিকড়টা হয়। তো আমি সকালবেলা আসলাম দেখতে চারা একটু কন্ডিশন, যেহেতু কালকে আসেনি সেহেতু দেখতে আসলাম। তো চারাটা আবার পুঁতে দিই। আর মূলত দেখতেই পাচ্ছ খুব সুন্দর চারা লেগেছে। আর যদি চারাটা শিকড়টা হয় তো খুব কম চারাই কাটবে, মিডিল মিডিল কিছু চারা কিন্তু কাটতে পারে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর পুরো তরতাজা চারা।
এখন জমির দিকে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ এইটা মূলত সেই ওলের জমিটা ছিল। ওল কিছুটা তোলা হয়েছে, আর কিছুটা তোলা এই সাইডের 4টে 5টা পায়ে বাকি আছে ওল তোলার, তো তুলবো। আর এদিকে মূলত গাঁটি লাগিয়েছিলাম, এই দেখতে পাচ্ছ কালকে তুলেছি এখান থেকে, আর এখান থেকে 2-3 পায়ের মতো আছে। আর গাঁটির সাইজটা দেখো, মানে এই যে এই টাইপের, আমি যদি একটু ভেঙে দেখাই, যে এই টাইপের গাঁটি লাগিয়েছিলাম, আর মোটামুটি এরকম টাইপের বেশ ভালোই কিন্তু হয়েছে, বড় বড়। আর আকাশটা কিন্তু মেঘলা, বৃষ্টি হচ্ছে মনে হয় কোনো দিকে। আর এই দেখো ওল। আর মূলত এই সাইডে হলুদ লাগিয়েছিলাম, হলুদ মোটামুটি ভালোই হয়েছে। এখনও প্রায় মাস দুয়েক পরে তুললে আর একটু ই হতো, কিন্তু বাজারটা যেহেতু ভালো আছে শুধু তুলে ফেলবো। আর হলুদ তোলার আগে মূলত গাছের মাথাগুলো এইভাবে মুড়িয়ে দিতে হয়, যাতে হলুদের ন্যাচারাল যে কালারটা, এই দেখতে পাচ্ছ গোড়ার দিকে হলুদ আজকে কিছু তুলবো তখন তোমাদের দেখাবো। এই যে হলুদ ফেটে ফেটে বেরোচ্ছে উপর দিকে, আর এইভাবে কিন্তু মাথাটা এরকম মুড়িয়ে দিতে হয় যাতে গাছটা শুকিয়ে যায় কিছুটা, আর গাছের রসটা পুরো হলুদ টেনে মানে হলুদের কালারটা যাতে হয়। আর এই পাশটায় কিন্তু মানকচু গাছ আছে, আর এই গাছগুলো কিন্তু পরিষ্কার করছি। আর এই দেখতে পাচ্ছ পরিষ্কার করে কালকে কিছুটা ইউরিয়া আর অ্যামোনিয়া বেঁচে গেছিলো, তো সেই সারগুলো এরকমভাবে গোড়ায় দিয়ে পরিষ্কার করে তাদের দ্রুত কচুটা রেডি হয়ে যায়, মানে বড় হয়ে যায় তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বড় হবে এরকমভাবে পরিষ্কার করতে। এই দেখতে পাচ্ছ। তো চলো পরিষ্কার করতে থাকি, তারপরে তোমাদের দেখাচ্ছি। যেহেতু একা আছি কোনোরকমভাবে ভিডিও করতে পারছি না, কিন্তু ভিডিও কাজটা করে তারপরে তোমাদের দেখাচ্ছি।
এখন প্রায় 2টো বাজে, আর দেখতে পাচ্ছ আমি সকাল থেকে মাঠে যাই, মানে বাড়ি যাইনি।
সকালের ভাতটা মাঠে খেয়েছিলাম। আর এই সাইডে সব হলুদ গাছগুলো মাথা মুড়িয়ে দিয়েছি, আর ওই সাইডে বাকি আছে। আর মূলত পরে এই সাইড থেকে কচু গাছগুলো পরিষ্কার করে ফেলেছিলাম, আর গোড়ায় গোড়ায় কিন্তু এইভাবে সার দিয়েছি। আর মূলত এই পাশটায় আলুর জমি আছে, মেটে আলু, তো সে আলুগুলো তুলছিলাম। তো চলো তোমাদের দেখাই আলুর। বেশ দু একদিন আগে তুলেছিলাম। আলুর বাজার মোটামুটি ভালো আছে, 25 টাকা আছে, এরপর 25-30 টাকা আছে, এরপর একটু কমে যাবে। আর এই দেখতে পাচ্ছ আলুর সাইজ সব 300-400 এরকম মানে গড় আছে। এই যে এখানে এক ব্যাগ আলু তুলেছি, আর এই সাইডে আরও এক ব্যাগ আলু তুলেছি। মূলত এই কাজগুলোই করি মাঠে থাকলে। এই সাইডে আলুগুলো দেখতে পাচ্ছ, এই যে। আর এই সাইডটা কিন্তু ওলের বীজগুলো তোলা বাকি আছে, তো সেগুলো মূলত বিকেলবেলা তুলবো। আর আলু আর এই পাইটা আর একটা মানে একটুখানি তুলবো, ব্যাগটা এখনও ভরেনি, তো পুরোপুরি ব্যাগটা ভরে বাড়ির দিকে চলে যাব, তারপর আবার বিকালবেলা আসবো। তো চলো বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন জমির দিকে আসলাম, আর এসে দেখছি আমি যখন বাড়িতে গেছিলাম তো সেই মুহূর্তে কিন্তু দাদা জমিতে গেছিলো, আর ওলগুলো যেগুলো তোলা বাকি ছিল মূলত সেই সব ওল কিন্তু তোলা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মোটামুটি সব ওলই তোলা হয়ে গেছে। আর ওইদিকে গুড়ি কিছু ওল বাকি আছে, সেগুলো মূলত কালকে সকালের দিকে আমি তুলবো। আর সামনে কিছু হলুদও তুলেছে দাদা, তো চলো সেগুলো তোমাদের দেখাই। আর দেখতে পাচ্ছ বড় বড় সাইজের ওল কিন্তু এগুলো সব। আর ওই সামনে ওখানে হলুদ রাখা আছে, এখানে কিছু ওল। আর এই চলো সামনে হলুদটা দেখাই, হলুদ তুলেছে এই দেখতে পাচ্ছ। মূলত এগুলো সব দেশি হলুদ, আর দেশি হলুদগুলো কিন্তু একটু আগেই রেডি হয়ে যায়। আর এখানে মোটামুটি আন্দাজ করা যায় 8-10 কিলো মতো হলুদ হবে, আর সাইজটা ভালো। আর এই সাইড থেকে কিন্তু তুলেছে, আর এই দেখতে পাচ্ছ। আর দাদা ওই যে ওই সাইডে। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।